আপনারা তো সর্ষে ইলিশ অনেককেই খেয়েছেন, আর বেশিরভাগ মানুষেরাই সর্ষে ইলিশ খান। তো আজকে ইলিশ মাছ না, এটা হলো আর মাছ। আমি আর মাছের রেসিপি সর্ষে দিয়ে করে দেখাবো। আর মাছটা ভীষণ বড় ছিল, তাই ছোট ছোট পিস পিস করে নিয়ে এসেছিলো কর্তামশাই। মাছগুলো ভেজে রেখেছি। আর এদিকে দেখো কড়াইয়ে গরম হয়ে গেছে তেল। এখন দিয়ে দিব দুটা শুকনো লঙ্কা। আজকে একটু আলাদা রকম করে করব, তো ভিডিওটা দেখতে থাকো। একটা কুচি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। এগুলোকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এখন আমি এদিকে একটা দেখো পেস্ট করে রেখেছি সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, এই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নেব। এর জন্য আমি দেব স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। যেহেতু সর্ষে বেশিক্ষণ কষাবো না, তার কারণ সর্ষে বেশি কষালে তেতো তেতো ভাব চলে আসে, তাই খানিকক্ষণ একটু কষিয়ে নেব। কষানো আমার অনেকটাই হয়ে গেছে। এখন আমি মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, এর থেকে আর বেশি ঝোল দেব না, তার কারণ আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তোমরা বুঝে দেবে। এইভাবে একবার সর্ষে দিয়ে আর মাছ করে খেয়ে দেখো, ভীষণই সুস্বাদু হয় রেসিপিটা। ঝোল কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এখন ভাজা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ভাজা মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব, তাহলে মাছের ভেতরে বেশ সুন্দর সর্ষের যে ঝোলটা আছে বেশ সুন্দর যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো আমি একে একে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা মাছগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন ভালো করে নাড়া দিয়ে কিছুটা টাইম ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। তো বন্ধুরা অনেকটা সময় হয়ে গেল, ঢাকনা তুলে দেখে নেব। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর অনেকটা কিন্তু মাখো মাখো হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি।
ব্যাস, আমার রেডি আর মাছের ঝোল। আমি এইভাবেই করি, আর কে কীভাবে করো অবশ্যই জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই সুস্বাদু হয় এভাবে খেতে। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।